অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ অনুশীলনী ৫.১ এর তোমাদের ঘ থেকে শুরু করব। সবাই মনোযোগ দেই। ঘ নাম্বার, এগুলা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা। কি করা? লঘিষ্ঠ আকারে প্রকাশ করা। তো আমরা এর আগে কিন্তু একটা ক্লাস নিছি, ক থেকে গ পর্যন্ত সমাধান করছি, আজকে হচ্ছে ঘ নাম্বারটা। তো এটাকে আমরা কি করব? লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তো সবাই একটু মনোযোগ দিই। সমান দিলাম, উপরে কি আছে? এ প্লাস না এ মাইনাস, উপরে হচ্ছে a minus b into a plus b। এখানে কি পাওয়ার কি কোনো কিছু আছে? যেমন স্কোয়ার কিউব এগুলা কি আছে? নাই, মানে এটার সূত্র পড়ে না। কি পড়ে না? সূত্র পড়ে না, শুধু নিচে সূত্র পড়বে। সূত্রটা কি? A cube minus b cube, a cube minus, তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হচ্ছে a minus b into a square plus a b plus b square, a square plus a b plus b square. আমার সাথে সূত্রটা বলো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus b into a square plus a b plus b square. এটা হচ্ছে সূত্র। যদি উপরে নিচে গুণ আকারে থাকে আর একই রকম থাকে, সেটাকে আমরা কি করতে পারি? কাটাকুটি করতে পারি। কি করতে পারি? তো এখানে মধ্যখানে কি আছে? গুণ। এই জায়গার মধ্যে এখানে কি আছে? গুণ আছে। তাহলে গুণ আকারে আমরা বলতে পারি এ মাইনাস বি আর এ মাইনাস বি কি কাটা, a minus b a minus b কাটলে উপরে থাকবে কি? এ প্লাস বি, আর নিচে কি থাকবে? A square plus a b plus b square. আর এটা হচ্ছে কি আমাদের আনসার। অঙ্কটা সহজ না? আমি আবার বলি, লেখা পরে আগে আমরা ভালোভাবে বুঝি। এই জায়গায় কি কোনো সূত্র পড়ে না, জায়গাটা জায়গায় থাকবে। এখানে সূত্র পড়ে a cube minus b cube, a minus b into square plus a b plus b square. উপরে নিচে a minus b a minus b কি কাটা। যদি এখানে যোগ থাকতো, এখানে যোগ থাকতো, তাহলে কাটাকুটি করা যেত না। তো আমরা কাইটা দিছি, কাটার পর থাকবে a plus b divided by a square plus a b plus b square. এটা হচ্ছে কি আমাদের আনসার। তো এটা তোমরা লেখো। এখন লক্ষ্য রাখো তোমাদের ও নাম্বার প্রশ্নের লঘিষ্ঠ আকারে প্রকাশ। আমরা কিন্তু দেখলেই আমরা লবের মধ্যে যেটা আছে এটা কি হবে? মিডল টার্ম হবে। কি হবে? Middle term. আর নিচে কি হবে? সূত্র বানানো যায়। যেমন এখানে স্কোয়ার আছে, এটা কিন্তু স্কোয়ার আকারে লেখা যায়, 5 স্কোয়ার কি লেখা যায়? তো আমরা উপরে মিডল টার্ম করি, শুরু করি। তো আমরা উপরে যে মিডল টার্মটা করবো x square minus 6x plus 5, প্রথমটা শেষ একটা গুণ করব আগে, প্রথমটা শেষ একটা গুণ করব। এখানে সহগ মনে মনে কত আছে? 1, লাস্টে কত আছে? 5। 1 আর 5 গুণ করলে কত আসবে? 5। কত আসবে? ওই 5 কে কত দ্বারা ভাগ করা যায়? 5 দ্বারা। 5 একে 5। এখন 5 আর একে যোগ করলে কত হয়? এই যে মধ্যেরটার সাথে মিলে গেছে, মধ্যেরটার সাথে কি মিলে গেছে। আমরা লিখতে পারি এখন এক্স স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস। এখন 6x এর পরিবর্তে আমরা লিখবো 5x আর কি লিখবো 1x। তো লিখলাম 5x মাইনাসে প্লাসে মাইনাস 1x, আর প্লাস কত আছে 5। আর নিচে দেখো আমরা এক্স এ আমরা লিখতে পারি এক্স স্কোয়ার কে লিখতে পারি এক্স দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস 25 কে লেখা যায় কি 5 স্কোয়ার, কি লেখা যায় 5 স্কোয়ার। এখন দেখো উপরে আমরা কমন নেব, কি নিব? প্রথম দুটো থেকে কি কমন যায়? এক্স, এক্স এক্স স্কোয়ার কাটলে কি থাকবে এক্স মাইনাস এক্স এ এক্স এ কাটা থাকবে কি 5, মাইনাসের জায়গায় মাইনাস। এখানে দেখো চলক আছে এক্স, এখানে কি চলক আছে? তার মানে চলক কমন যাবে না। এখানে সহগ মনে মনে কত আছে 1, এখানে আছে 5। 1 আর 5 এর মধ্যে কত কমন যায়? 1ই কমন যায়। কত কমন যায়? 1 কমন নিলাম। তো 1 দ্বারা এই দুইটাকে ভাগ করি, এক্স এ কে এক্স, মাইনাস এর জন্য প্লাসটা কি হবে মাইনাস, 5 একে 5। নিচে একটা সূত্র পড়ে এক্স কে এ ধরবো, উপরে আছে স্কোয়ার, তাহলে কি হবে এ স্কোয়ার, কি হবে 5 কে কি ধরবো বি, উপরে আছে স্কোয়ার, তাহলে কি হয় বি স্কোয়ার। তাহলে কি দাঁড়ায় A square minus B square. R A square minus B square সূত্র কি A plus B into A minus B. এই যে লিখলাম এ প্লাস বি, এ মানে এক্স, বি মানে কি 5, A plus B into A minus B. তো পরবর্তী লাইনটা আমরা এই জায়গাতে লিখি। এখানে আমরা ব্র্যাকেট দুইটার থেকে ওটা লিখবো একটা, ব্র্যাকেট ছাড়া কি আছে এক্স মাইনাস 1, আর নিচে কি আছে x plus 5 into x minus 5। এখন আমি আগেই বলছিলাম যে উপরে নিচে গুণ আকারে থাকলে একই রকম থাকলে আমরা কি করতে পারি, কাটতে পারি। কোনটা কোনটা কাটা যায় দেখো তো, এখানে x মাইনাস 5 আর কি x মাইনাস 5, এই দুইটা কি কাটা, কাটলে পরে আমাদের উপরে থাকবে হচ্ছে x minus 1 আর নিচে কি থাকবে x plus 5। এটি হচ্ছে কি আমাদের লঘিষ্ঠ আকারের প্রকাশ। বুঝতে পারছি? তো তোমরা লেখো, আমি যারা যারা অনলাইনে দেখতেছে তাদেরকে আমি একটা বার বলি। আমরা প্রথমত মিডল টার্ম করছি, তারপরে আমরা এখানে এক্স স্কোয়ার 5 কে লিখছি, 25 কে লিখছি 5 স্কোয়ার। উপরে মিডল টার্ম করলে কমন করলে এইটা আসবে, আর এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into a minus b. Common দুইটার থেকে একটা লিখবো, কমন ছাড়া আছে হচ্ছে এক্স মাইনাস 1 আর নিচে যা আছে তাই x minus 5 x minus 5 কাটা থাকবে হচ্ছে x minus 1 divided by x plus 5। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা এখন আমরা চ নাম্বারটা সমাধান করব। এটাকে আমরা কি করব, লঘিষ্ঠ আকারে প্রকাশ করব, মানে কাটাকুটি করব। উপরে কিন্তু সেম আগের কাহিনী, কি পরে মিডল টার্ম কি হয়, নিচেও কিন্তু কি মিডল টার্ম, নিচেও। তো আমরা শুরু করি মিডল টার্মটা।
দেখো তো আমাদের এখানে প্রথম সহগ কত আছে? 1, লাস্টে কত আছে? 12। 1 আর 12 গুণ করলে কত আসবে? 12। কত আসবে? কত দ্বারা ভাগ করা যায়? 2। কত আসে? 6। আবার 2 দ্বারা ভাগ করা যায় কত হয়? 3 হয়, ঠিক না? এখন আমরা একটা জিনিস কাজ করি, এখানে মধ্যখানে কি আছে? 7x। কি আছে? 2 দুগুণে কত হয়? আর এটা কত? 3। তো 4 আর 3 যোগ করলে কত হয়? এই যে 7, 4 আর 3 যোগ করলে কত হয়? মিলে গেছে, তাই না? তো শুরু করি। প্রথম কি আছে? এক্স স্কয়ার মাইনাস, প্রথম কি লিখবো বলো তো? শুধু কি 4 নাকি 4x? আর মাইনাসে প্লাসে কি হবে? মাইনাস। তারপর কি লিখবো? 3x। তো নিচে কি কি করতে হবে? মিডল টার্ম করতে হবে। মনে মনে সহগ কত আছে? 1 আর 1 আর 20, 1 আর ও এখানে প্লাস কত আছে? 12 আছে। আর 20 কে আমরা ভাগ করি কত হয়? 10। আবার 2 দ্বারা কত হয়? 5। এখন 2 দুগুণে কত? 4। আর এটা কত? 5। 4 আর 5 যোগ করলে কত হয়? এই যে মিলা গেছে। এগুলোকে তোমরা বুঝো? ওকে, প্রথম কি আছে? এক্স স্কয়ার মাইনাস, প্রথম কি লিখবো বলো তো? 5x, 5x মাইনাসে প্লাসে মাইনাস, তারপর কি লিখবো? 4x। লিখলাম 4x, এখানে প্লাস হিসেবে কি আছে? 20। ওকে, এখন প্রথম দুটোর থেকে কি কমন যায়? x common যায়। x x স্কয়ারের ভাগ করলে কি থাকবে? x minus x 4x কে ভাগ করলে x x এ কাটা থাকবে কি? 4। কমন নেওয়া শেষ, ব্র্যাকেট, এখানে মাইনাস, এখানে দেখো চলক আছে বাট এখানে চলক নাই, সংখ্যা কি আছে? সহগ 3 আছে, আর এখানে কত আছে? 12। 3 আর 12-র মধ্যে কত কমন যায়? 3 কমন যায়। কত কমন যায়? যারা পারো না 12 কে 3 দ্বারা গসাগু করবা, 3 4 কত হয়? 12। তাহলে গসাগু কত? 3। আমরা 3 কমন নিলাম, 3 দ্বারা ভাগ করবো, 3 দ্বারা 3x কে ভাগ করলে 3 3 কাটা থাকবে কি? x। ব্র্যাকেটের সামনে মাইনাস থাকার কারণে এই প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস। 3 12-র মধ্যে কয়বার যায়? 4 বার। 3 নম্বরের নিচে কি কমন যায়? x কি কমন যায়? x x স্কয়ারের ভাগ করলে বা কাটাকুটি করলে কি থাকবে? x। x দ্বারা 5x কে কাটাকুটি করলে x x এ কাটা থাকবে কি? 5। এখানে মাইনাস, বলো তো চলক আছে, এখানে কি চলক আছে? তাহলে 4 আর 20 এর মধ্যে কত কমন যায়? 4। আমরা 4 কমন নিলাম, কমন নিলে 4 4 কাটা থাকবে কি? x। এই প্লাসটা কি হয়ে যাবে? কেন? ব্র্যাকেটের সামনে মাইনাসে প্লাসে মাইনাস। 4 20-এর মধ্যে কয়বার যায়? 5 বার যায়। আমরা পরবর্তী লাইনটুকু নিচে লিখবো না, এই পাশে লিখি, তাহলে সবচেয়ে ভালো হবে। তাহলে উপরে উপরে x minus 4 x minus 4 দুইটার থেকে কটা লিখবো? একটা। আর x minus কি লিখবো? 3। তেমনি ভাবে নিচে x minus 5 x minus 5 কটা লিখবো? একটা। আর একটা কি আছে? x minus 4। এখন বলো তো উপরে নিচে কোনটা কোনটা কাটাকুটি করা যায়? x minus 4 আর x minus 4 কাটাকুটি করা যায়। তাহলে থাকবে হচ্ছে x minus 3 by, তোমরা এখন লিখতে পারো কারণ তোমরা বুঝছো, এক্স মাইনাস 3 আর নিচে থাকবে হচ্ছে এক্স মাইনাস 5। এটা হচ্ছে আমাদের আনসার। তো শিক্ষার্থীরা আশা করি এইটার সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পারছো। আমরা জাস্ট শুধু মিডল টার্ম করছি, এইটাও মিডল টার্ম করছি, কমন নিছি, কমন নিছি, নেওয়ার পর এইটা আসছে উপরে নিচে x minus 4 x minus 4 কাটলে কিন্তু আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ হয়ে গেল। শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখি 6 নম্বর প্রশ্নের সমাধানটা। উপরে কি আছে? X cube minus y cube into x square minus x y plus y square by x square minus y square into x cube plus y cube. এখানে প্রত্যেকটা সূত্র, প্রত্যেকটা কি এখন আর আগের মতো মিডল টার্ম নাই, কারণ এখানে দেখো পাওয়ারের সাথে চলকের সাথে সংখ্যা, শুধু সংখ্যা এরকম কি আছে নাই। এখন মিডল টার্ম হবে না, এখন সবগুলাই সূত্র, সবগুলাই কি সূত্র। এক্স হচ্ছে এ, ওয়াই হচ্ছে কি বি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমার সাথে বলো, এ মাইনাস বি কি a minus b square into square plus a b plus b square. আর এখানে আগের থেকে একটা কি আছে জানি ইন্টু হিসাবে x square minus x y plus y square, নিচে একটা সূত্র পড়ে স্কয়ার মাইনাস বি স্কয়ার, এটা সূত্র কি a plus b into a plus b into a minus b. আবার সেম আবার উপরে যে সূত্রটা পড়ছে মাইনাসের নিচে কি পড়ছে প্লাসের, একই সূত্র a cube plus b cube. এই সূত্রটাই কিন্তু এই যে এটা কিন্তু শুধু মাইনাসের জায়গায় কি হবে প্লাস, আর প্লাসের জায়গায় কি হবে মাইনাস। আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখতে পারি a plus b into a square minus a b plus কি বি স্কয়ার। আবার দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমার সাথে বলো কিভাবে, a minus b into a square plus a b plus b square, আর এখানে যা আছে তাই, এটা সূত্র নাই, এটা কি সূত্র নাই। আর এখানে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি a plus b into a minus b. A cube plus b কিউবের সূত্র কি a plus b into a square minus a b plus b square. এখন কাটাকুটি করে গুণাকারে দেখো এখানে আমাদের কাটাকুটি করা যায় x square minus x y plus y square, x square minus x y plus y square, একই রকম না? তাহলে এটিটা কি কাটা, এটিটা কি কাটা যায়। আমরা চাইলে কাটাকুটি করতে পারি, না করতে পারি, সমস্যা নাই। আবার দেখো কি কাটাকুটি করা যায়, x minus y x minus y, এটা কি কাটা। আর কি কোনো কিছু কাটাকুটি করা যায় না, উপরে নিচে আর কাটাকুটি করা যায় না। তাহলে উপরে কি থাকবে x square plus x y plus y square, x plus y x plus y কয়টা এখানে গুণাকারে না, মধ্যখানে কি আছে গুণ, তাহলে আমরা লিখতে পারি x plus y whole square. কি লিখতে পারি x plus y whole square. Whole square দ্বারা কি বোঝানো হচ্ছে এক্স প্লাস ওয়াই কয়টা দুইটা, এটাই হচ্ছে আনসার। লেখো সবাই।
তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের 5.1 এর লঘিষ্ঠ আকারে প্রকাশ করো এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে তোমাদের সমহর বিশিষ্ট কি আরেকটা কি আছে, কত নাম্বার, ও সরি আরেকটা আছে, যেহেতু আমরা ওইটা সমাধান করব। তো এখন আমরা শিখবো তোমাদের এই পর্বের লাস্টের বর্গীয় নম্বর অঙ্কটা শিখবো, কাটাকুটি করবো। A square minus b square minus 2bc minus c square by a square plus ab plus b square minus কি সি স্কয়ার। এখন উপরে একটা সূত্র বানাবো, নিচে একটা কি বানাবো, সূত্র বানাবো। আচ্ছা, টুর সাথে কি লাগানো আছে, তাহলে আমরা এই বি থেকে সি পর্যন্ত টুর সাথে কি আছে, তাহলে এটা আলাদা থাকবে। আমরা এই যেহেতু টুর সাথে বি সি লাগানো আছে, এই বি থেকে সি গুলো একটা ব্র্যাকেটের ভিতরে রাখবো, কি রাখবো? তেমনি ভাবে এখানে দেখো টুর সাথে কি আছে, কি আছে, এখানে কি সি আছে, তাহলে সি থাকবে আলাদা, আর এগুলো একটা ব্র্যাকেটের ভিতরে রেখে দিব, বুঝতে পারছি? মানে টুর সাথে যেটা লাগানো থাকবে এটা একটা ব্র্যাকেটের ভিতরে থাকবে, আবার নিচে টুর সাথে যা লাগানো থাকবে এটা একটা কিসের ভিতরে থাকবে, ব্র্যাকেটের ভিতরে থাকবে। তো দেখো এই একই ব্র্যাকেটের ভিতরে থাকবে। আচ্ছা, তাহলে স্কয়ারের জায়গায় কি স্কয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, এই যে ব্র্যাকেট দিলাম, মনে রাখবা ব্র্যাকেটের সামনে কি আছে, ওই মাইনাসের জন্য বাকি প্রত্যেকটা চিহ্নের কি হয়ে যাবে, পরিবর্তন। কি হবে, যেমন বি স্কয়ারটা ছিল মাইনাসের, বি স্কয়ারটা এখন কি হয়ে যাবে, এখানে মনে মনে প্লাস আছে। 2bc ছিল মাইনাসের, এখন কি হয়ে যাবে প্লাসের। সি স্কয়ার ছিল মাইনাসের, সি স্কয়ার হয়ে যাবে কি প্লাসের। আবার দেখো টুর সাথে কি লাগানো আছে, তা এর থেকে বি স্কয়ার পর্যন্ত আমরা একটা ব্র্যাকেটের ভিতরে রেখে দিব। এটার সামনে কি মাইনাস কি আছে, তাহলে এখন চিহ্নের পরিবর্তন হবে না,
Plus
এখানে মাইনাস কি আছে সি স্কয়ার। এখন দেখো স্কয়ার জায়গায় কি স্কয়ার, মাইনাস জায়গায় কি মাইনাস, এখানে বি রে ধরবো এ আর সি রে ধরবো কি বি, কি বলছি, বি কে ধরবো এ আর সি কে ধরবো কি বি। তাহলে আমার সাথে বলো স্কয়ার কি square plus 2ab plus b square, এটা কিসের সূত্র, a plus b whole square, a plus b, তো লিখলাম এ প্লাস বি, এ মানে বি আর বি মানে কি c, a plus b whole square. নিচে সেম ভাবে square plus 2ab plus b square, এটা কিসের সূত্র বলো তো, a plus b whole square, কিসের সূত্র, আর এখানে মাইনাস কি আছে সি স্কয়ার। প্রথমটা কি আমরা বুঝছি লাইনটা, আমি আবার বলি স্কয়ার মাইনাস স্কয়ার মাইনাস রেখে দিব, এটা সূত্র পরে square plus 2ab plus b square, এটা কিসের সূত্র, a plus b whole square. এখন তোমরা নিয়ে আবার বলো যে আমি মুখে বলি এ, লিখতেছি সি, মুখে বলতেছি বি আর লিখতেছি কি সি, এ মানে বি, বি মানে কি সি। আবার নিচে square plus 2ab plus b square, এটা কি সূত্র, a plus b whole square, এখানে মাইনাস কি আছে সি স্কয়ার। এখন দেখো এখন এই জায়গার মধ্যে এ কে এ ধরবো, এ কে আর বি প্লাস সি কে কি ধরবো?
এ ধরবো।
বি ধরবো। এই সম্পূর্ণটা কে কি ধরবো? বি। তাহলে কি হয়? A square minus A square minus B square সূত্র কি?
B square.
A plus B into A minus B.
A minus
এই সূত্রটা এখানে বসাই। প্রথম কি? এ মানে কি? এ, এ মানে এ, মধ্যেখানে কি আছে?
square.
প্লাস, তারপর কি? বি বলছিলাম, এই ব্র্যাকেটে যা আছে ব্র্যাকেটে কি আছে? বি প্লাস সি, তো দিলাম এ প্লাস বি ইন্টু আবার কি?
A
এ মানে কি? এ, এ মানে এ, মধ্যখানে কি আছে?
minus
তারপর কি? বি মানে কি? এই সম্পূর্ণটা বি প্লাস সি, যেহেতু মাইনাস দিছি এখন মাইনাস এ প্লাস এ কি হয়ে যাবে? মাইনাস, কি হয়ে যাবে? B minus C. তেমনি ভাবে নিচে আবার সূত্র পড়ে, এটাকে সম্পূর্ণটাকে এ ধরবো, এটাকে কি ধরবো? বি ধরবো, তাহলে এ স্কয়ার মাইনাস Same এই সূত্র।
B square.
প্রথম কি লিখবো?
A
এ মানে কি? এ প্লাস বি, এ মানে এ প্লাস বি, মধ্যখানে কি আছে?
plus B
প্লাস বি, বি মানে কোনটা? শুধু Into, আবার কি আছে?
C. A
এ মানে কি? বি প্লাস
plus B
ও এ প্লাস বি, তো দিলাম এ প্লাস বি, তারপর কি আছে? মাইনাস, দিলাম মাইনাস, তারপর কি আছে? বি মানে কোনটা?
C.
C. এই যে এখন উপরে নিচে দেখো একটা জিনিস মিলা গেছে, এটা A plus B plus C, এটা কি A plus B plus C, কাটা, কাটলে উপর উপর থাকবে কি A minus B minus C, আর নিচে কি থাকবে? A plus B minus C. তো তোমরা বলবা উপরে এ বি সি আছে, নিচে এ বি সি আছে, একরকম, কিন্তু একরকম না, এইটার সামনে মাইনাস, এটার সামনে কি আছে, সেই জন্য একরকম না। এটাই কি আমাদের আনসার। দেখো লিখো পরে আমি একটাবার বলি কি বলছি, দেখবা টুর সাথে কি লাগানো আছে, কি টুর সাথে কি লাগানো আছে? বিসি, সেজন্য এই বি থেকে সি পর্যন্ত একটা ব্র্যাকেটের ভিতরে থাকবে একটা। যখন আমি স্কয়ার মাইনাস লেখা ব্র্যাকেট দিছি তখন ব্র্যাকেটের সামনে কি আছে? মাইনাস, ওই মাইনাসের জন্য প্রত্যেকটা চিহ্ন কি হয়েছে? পরিবর্তন। আবার টুর সাথে কি আছে? এ বি, এই জন্য এই এ থেকে বি পর্যন্ত একটা ব্র্যাকেটের ভিতরে লিখছি, আর মাইনাস স্কয়ার জায়গায় মাইনাস স্কয়ার। এখন আমরা এটা square plus 2ab plus b square মানে কি a plus b whole square, এটাও a square plus 2ab plus b square মানে কি a plus b whole square, আর এখানে এ স্কয়ার জায়গায় এ স্কয়ার, সি স্কয়ার জায়গায় সি স্কয়ার। এটা a square minus b square সূত্র, এটা কি এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র, a plus b into a minus b, এটাও a plus b into a minus b, তারপর উপরে নিচে কাটাকুটি করে যেটা থাকবে এটাই আনসার। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের 5.1 এর লঘিষ্ঠ আকারে প্রকাশ করা তোমাদের এই অঙ্কগুলো সমাধান ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্ব থেকে তোমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করা আছে এগুলো সমাধান করব। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।